এবার গানের শেষে মিলে মিশে আমরা বলে কাটিব দুইজনা।
আমরা বল কাটিব দুইজনা গো, বল কাটিব দুইজনা গো, বল কাটিব দুইজনা। গানের শেষে মিলে মিশে বল কাটিব দুইজনা, গানের শেষে মিলে মিশে।
কবি গানের শেষে মিলন না হলে, কবি গানের শেষে মিলে না হলে শ্রোতাদের মন ভরে না।
আর গানের শেষে মিলে মিশে
কি বা হবে বোলের পালা, আজ করবেন একটু যুক্তি শোনা। দাদা বলুন,
আর কি হবে বলের পালা, করবেন একটু যুক্তি শোনা।
আজ তাই নিয়ে মোদের হবে বলা, শুনবে যত সুধি বালা, এর বেশি দেরি হবে না।
আর গানের শেষে মিলে মিশে।
যাই হোক, এই কবি গানের এবার মিলন গীতি যাই হোক। গৌরিনী গুঞ্জে রাত কাটায়ে আসলে প্রাতে পুষ্প কইছে পাখি বউ গো জাগো, আর ঘুমায় না রাত্রি ভোর। এটাও একটা কীর্তনের বিষয়, খণ্ডিতা। একদিকে কৃষ্ণ আর একদিকে ললিতা।
না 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 না।
বলো।
ওরে দা কে হেলে কে বা এলে রসিক নাগর, কে এলে গো রসিক নাগর, ও গো কুঞ্জে দাঁড়ে এসো না।
কে এলে গো রসিক নাগর কুঞ্জ দ্বারে এসো না, কে এলে গো রসিক নাগর।
আজ রাতের বেলায় আসার কথা, রাতের বেলায় আসার কথা তোমার কিছু মনে নাই।
কে এলে গো
আরে ললিতা,
হ্যাঁ গো,
আমি বিনয় করি ও ললিতে, রাখিস না আরে কুঞ্জের দ্বারেতে।
বিনয় করিও ললিতে, রাখিস না আর কুঞ্জ দ্বারেতে।
ও ললিতে, তুই দ্বারে ছেড়ে দে বিনয় করি, বলেছে তোদের বংশীধারী, বিলম্ব আর সহে না।
ছেড়ে
দেখো কাল কি কথা হলো বলো তো? তুমি যখন গোচারণ হইতে চলে যাচ্ছ, রাধারানী কাকের কলসে নিয়ে জল আনতে যাচ্ছে, পাশে আছে দাদা বলরাম, মুখে কোনো কথা বলতে পারে নাই, মাতার কেশকে সংকেত দিয়েছে যে রাধে আমি আজকে রাতে তোমার কুঞ্জে গমন করব, কেশর কুঞ্জ সাজাইবে, তাম্বুলে ডালা সাজাইবে,
ঈশ্বরে কুঞ্জ সাজাইবে, নমন দলা সাজাইবে,
হ্যাঁ রে,
তোমার বধূ ঘরেতে আসবে, তোমার বধূ আজ ঘরেতে আসবে, সে কথা কি জানো?
কে গো তুমি?
বলেছিলাম তো, দেখো কেশরে কুঞ্জ সাজাতে বললাম, কিন্তু আজকে রাতে বাধা পেলাম।
এই কিশোর কুঞ্জ সাজাতে বললাম, আজকে রাতে বাধা পেলাম।
আমি রাতে আসিনি, প্রভাতে বেলায় দিলাম দর্শন, প্রভাতে বেলায় দিলাম দর্শন, কোন অমঙ্গল থাকবে না এখন, মনে করো বিবেচনা।
কে গো তুমি?
হ্যাঁ, রাতের বেলায় আসার কথা ছিল কিন্তু,
রাতে হয়তো আসা হয়নি বিশেষ কারণে, আমাকে দেখে বুঝতে পারছো না
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, রাতের বেলা আসার কথা।
কত কষ্ট করেছি।
এবার সকালবেলা এসে তুমি কুঞ্জে দ্বারে এসে দাঁড়িয়ে বলছো তুমি দ্বার খুলে দাও, দ্বার খুলে দাও। কে তোমাকে দ্বার খুলে দেবে?
কেন?
শোনো, আমি নাই দ্বার খুলতাম, কিন্তু তোমার মুখে যা আকৃতি ভালো লাগছে না।
আরে কি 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 হয়েছে কি?
কেন জানো? সে মুখমণ্ডল নীল উৎপল, সে মুখমণ্ডল
নীল শ্রীমুখমণ্ডল,
নীল উৎপল, সে মুখমণ্ডল
নীল উৎপল শ্রীমুখমণ্ডল,
ঝামর কাহে ভেলো।
আমরা কহে
ললিতা, ললিতা, ওরে মদন জরে তনুতা তল জাগরে নিশি গেল।
আজ কাল
ওরে মত নজরে তনু ততল জাগরে মিশি গেল।
ও বলছি তোমার মুখটা কেন মলিন হয়ে গেছে? তা বলছে আমার মদন জ্বর এসেছিল, মদন। তা ভালো ভালো, কিন্তু বলো তো, হ্যাঁ তোমার এই সারা মুখে দেখছি কালো কালো কিসের জানো যা দাগ, মনে হচ্ছে জানো তোমার ওই ওই চোখের নয়নের কাজল, নয়নের কাজল মুখেতে লেগেছে,
হ্যাঁ,
নয়নের কাজল বুকেতে লেগেছে,
আরে নয়নের কাজল বয়াম লেগেছে,
নয়নের কাজল বয়নে লেগেছে,
তোমার ঘুমে ঢোলো ঢোলো আঁখি।
গমে ঢোলো ঢোলো আঁখি।
ও ললিতে, ঘুমে ঢুলু ঢুলু আঁকি হবে না কেন?
কি হলো, কি জন্যে?
আমার এই ঘুমে ঢুলু ঢুলু আঁকি হবে না। শোনো শোনো ও ললিতে, তোমার কাছে কই আমারও দুঃখের কথা, তোমরা শুনবে না তো শুনবে কোন সই।
ও যে উত্তরে গোষ্ঠে ফেরার সময় কেশর কুঞ্জ সাজাতে বলিলাম,
তারপর
কিন্তু বাড়ি ফেরার পথে দেখো ঘটিল অঘটন।
কি হলো?
আমার একটা বাছুরি যে হারিয়ে গেল, যে কারণে মাতায় আমায় অন্বেষণ করতে বলল।
বাছুর হারিয়ে গেছে।
ওই বাছুরি খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলে যে যাই, ওরে সেই আকুলের কাটারে ঝরে আমি পড়ে যাই। সেই আকুল, সেই আকুল।
শোনো শোনো, আমার মনে হচ্ছে ওই শিয়াকুল নয়, নখনি রেখাতে ক্ষত বক্ষসী, ওরে নখনি রেখাতে ক্ষত বক্ষসী,
নকন ক্ষত ক্ষত বক্ষসি, ওরে নকনে ক্ষত ক্ষত বক্ষসি, ওরে দেও লকন নারী।
দেবল কোন নারী, আজ ধরাই আমার কাছে তুমি পড়িলে বংশী।
ও ললিতে, ওরে কণ্টক ঘাতে ক্ষত বিক্ষত তোহে ঢুরইতে গরি।
রে কণ্টকে তন ক্ষত বিক্ষত কহিতে তরি,
ও
আমার ওই শিয়াকুলের কাঁটা ঝরে পড়ে গিয়ে এমন আচরে আচরে দাগে পড়েছে,
তারপর
আচরে আচরে দাগে পড়েছে,
আচরে আচরে দাগে পড়েছে,
এই আচরে আচরে দাগে পড়েছে,
সেই আকুলের কাঁটারে ঝরে পড়ে।
আচরে আচরে দাগ পড়েছে, ছিয়া কুলের
সে আকুল, সে আকুল, সে আকুল, সে আকুল, হ্যাঁ সে আকুলে ধরেছিল। হ্যাঁ এ পাত্র তো কম পাত্র নয়, তবু বলবে না যে জামাই আমি রাত কানা।
ললিতা,
ও ধরা পড়ছে সবই, কিন্তু তবু বুঝতে দিচ্ছে না আমি কিছুই জানি না, একবারে সাধু
বলবে না,
ললিতা, হ্যাঁ ললিতা,
বাবা। হ্যাঁ শোনো শোনো সাধু বাবা, কিন্তু তোমার ওই মুখে ওই কপালে কিসের ফোঁটা?
হ্যাঁ ললিতা,
হ্যাঁ
গিরি গৈরিকেও পূজা করি।
শোনো, চুপ করো। তোমার কপালে থাকার কথা কি? কপালে থাকার কথা চন্দনের ফোঁটা, কিন্তু তার বাদ দিয়ে তোমার দেখছি সিঁদুরের ফোঁটা।
হ্যাঁ, তা কি হয়েছে?
হ্যাঁ, গায়ে যদি কোনো কপালে মুখে চোখে যদি সিঁদুর লেগে থাকে, বাড়িতে গিয়ে ভাত পাবে না, বলবে যার কাছে লাগিয়েছে তাকে বলুক গো।
আরে খেপি, এটা ওই চন্দ্রশেখর কবি বলছেন না, গিরি গৌরীকে পূজা করি, এই রক্ত সিন্দুর দাগও ভেলো। আমার মা পূজা করেছে, আর আমি সেখানে সেই গোল পূজা, সে জায়গাতে মা বলছে গোপাল এখানে পুজো পুজো হয়েছে, প্রণাম কর। আমি প্রণাম করতে গিয়ে আমার কপালেতে সিঁদুর লেগেছে।
কপালেতে সিঁদুর লেগেছে,
ওগো মায়ের কথা এমন হয়েছে।
কপালেতে সিঁদুর লেগেছে, মায়ের কথা এমন হয়েছে।
গোজে পুজো দিয়েছিল, সেই গরুর গোজে গোজে ওই সিঁদুর ঠেকে দিয়েছিল, আর সব গোজে ঠক ঠক করে প্রণাম করেছো।
আমার মা না, আমি প্রণাম করেছি, তাই সে হয়তো লেগে গিয়েছে।
শোনো, শুধু কপালে লেগে আছে তাই নাই, তোমার গালেও লেগে আছে।
আসলে কি জানেন তো, এই মেয়েগুলো, এই গোপীগুলো, এরা আহেরি কুলোবালা বলে এদের বাবা অবিশ্বাসী মন। এই অবিশ্বাসী মনের মানুষ লইয়ে কিন্তু এই সংসারে টেকা বড় দায়। ও ললিতা, ও ললিতা, এভাবে কেন আমাকে?
শোনো শোনো, আবার কি দেখো, হ্যাঁ? নীলাম্বর তো বহরিলি,
নীলম্বর তো করিলে, নীলম্বর তো পড়লে,
নীলাম্বর তো পরহলি, পীতাম্বর ছড়ি।
পীতাম্বর ছড়ি,
এই তোমার কাপড়টা
এখানে অন্য কেউ নাই, অন্য কেউ নাই, আমার অগ্রজ হইয়া পরিবর্তিত, ওরে অগ্রজ হইয়া পরিবর্তিত নন্দালয়ে ছড়ি।
এই অগ্রজয়ে পরিবর্তন নন্দালয়ে ছড়ি।
এই দেখ, আমরা তো ছোট ছেলে, এখানে কেউ নাই, তোমাকে বলতে কোনো দুঃখ নাই
তাই
না বলো বলো।
ললিতা।
কি হলো?
বলাই দাদা আর এই আমি বিছানাতে রই, দুই জনারে কিন্তু একটা মুদ্রা দোষ রয়। সত্যি বলছি মশাই, বাচ্চা ছেলেরা 11 বছর গোবিন্দ বৃন্দাবনে ছিলেন, কিন্তু অনেকটা আগে। এখনকার ছেলেরা হয়তো এরকম অঘটন ঘটতে পারে। আমরা দুই দাদা ভাই বলাই আর কানাই বিছানাতে মন সুখে আমরা শুয়ে রই। সারাদিন কত খেলা করি, রাখাল বালকরা কেউ মাথায় টালিয়ে দেয়। আমার মায়েরা ভালো করে জানে, ছোট ছেলে হয়তো হিসু করিয়ে দেয়।
বিছানা হেসে গেছে। তারপর তারপর
আমার দাদা ওই একটু ফুলের মধু পান করে তো, মাঝে মাঝে আমার দাদা ওরে ওই কর্ম করে, দোষ কিন্তু চাপিয়ে দেয় আমারও ঘাড়ে। আমরা দুই দাদা ভাই ছোট ছেলে, কাপড়গুলো ছেড়ে দিয়ে বিছানাতে রই। মা যেমনই বলেছে, তাড়াতাড়ি আসতে গিয়ে কাপড়ে পরে নেওয়া হয়। তাই দাদার এই ওই নীল কাপড়টাই আমারে পরা হলো, হলুদ রঙের কাপড়ে আমার ঘরেই পরে রইল।
দাদা শাড়ি পরে এসেছে আমার শ্যাম গুণমণি, আজ দুই ভাইয়েতে এক জায়গায় শুয়ে থাকে শুনে। তাই বিছানা কিছু করা অভ্যাস আছে, সেই জন্য ভালো কাপড় পরে শুয়ে থাকে না।
হ্যাঁ, আমি বলছি সত্যি কথা, আমি মিছে বলতে জানি না।
বাবারে ছি, লজ্জা কথা না, লজ্জা করে না। দুই ভাই এক জায়গায় শুয়ে থাকে, কাপড় খুলিয়ে শুয়ে থাকে। তাহলে কত বড় বেহাইয়া ছেলে বুঝতে পারছেন ওরা। হ্যাঁ, ছি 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 ছি।
আমরা ছোট ছেলে হলো তো কি হলো?
আর ছোট ছেলে, কত বড় ঢাড়ি ছেলে, সে বলছে আমি দাদার সঙ্গে শুয়ে থাকি। বেশ তা না হয় গেল, বলছে তাড়াতাড়ি করে আমার শাড়ি বলে আমার দাদা শাড়িটা তাড়াতাড়ি পরে চলে এসেছে।
হ্যাঁ,
মানে রাধার কথা মনে হয়েছে আর তাড়াতাড়ি করে পরে চলে এসেছে। এদিকে বলছে আমার রাতের বেলায় আমার গরু হারুই ছিল, গরু খুঁজছিল।
গরু খুঁজতেই তো গিয়েছি, তাড়াতাড়ি কাপড়টা পরিয়ে।
আবার এদিকে বলছে দাদার কাছে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিল। আবার এইদিকে রাধারানীকে কথা দিয়েছে। এ কথা কটা?
হ্যাঁ, আমার মনে হয় গরু হারাইলে ওইরকম হয়।
শোনো শোনো ললিতা সত্য কথা কই, ওরে দাদার কাপড় পরে আমি এসেছি হেথায়, সারা রাত ঘুরে ঘুরে এই সকালবেলায় আমি এখানে এসেছি। তুমি আর বিলম্ব করো না গো, বিনয়েতে কই, তুমি কুঞ্জদ্বার খুলে দাও, দেখবো রসময়।
শোনো, এক ভদ্রলোককে গরু হারিয়েছে জানো, সে গরু আর সারাদিন খুঁজে পাই না। সূর্য ঢোলো ঢোলো বেলায় অবসান। সেই সময় বেটা গিয়ে বলছে, ও বাবা গরু পেলে? তা বলছে না ভাই এখনো পাইনি।
আমি জানি ললিতা মুখরা, কিন্তু এত মুখরা ভালো নয়,
আর পুনরায় এসে বউটা এসে বলছে, তুমি পেটের ছেলেকে ভাই বললে কেন? তা বলছে যা হারাই মা সেই একমাত্র জানে।
জানি রে।
তা বউকে মা বলছে আর বেটাকে ভাই বলছে, এর সেই রকম অবস্থা হয়েছে।
কেন?
এর গরু হারিয়েছে আর দাদার কাছে শুয়েছিল, মা ধরা দেখো পড়ে গিয়েছে।
তোরা দেখো পড়ে গিয়েছে।
এই মাধব, এ যে দাদা শাড়ি না দিদির শাড়ি, সেই দেখো বংশীধারী।
দাদা সারি দিদি সারি রে বংশীধারী,
ওরে চন্দ্রাবলীর হলো শাড়ি, নাম লেখা আছে চন্দ্রাবলী।
হতেই পারে।
আমি সত্য কথা প্রকাশ করি, একবার ভালো করে চেয়ে দেখো।
দেখো না কে গো তুমি।
এই মুখ পাতের শাড়িতে যেমন মিলের নাম লেখা থাকে না, এটা চন্দ্রাবলী মিলের শাড়ি, ললিতা গো প্রকাশ করি।
এই চন্দ্রাবলী মিলে সারি ললিতা গো প্রকাশ করি।
তোর চোখের দিব্যি দিচ্ছি মাইরি, সত চোখ তোর
তোমার দুটো চোখ আছে, আমার চোখ ধুইতে না, মিথ্যাবাদী ধা মিথ্যাবাদী।
কেমন দেখুন দেখি বাবু, তোর চোখের দিব্যি দিচ্ছি মাইরি, আমারে ভুল তুই বুঝিস না।
এই দুইজনাতে যখন মোরা এই কথা কই, আয় শোনো শোনো, যা বলছি তা শোনো। ওই দেখো একটা মেয়ে আসছে, নাম যার পদ্মা বটে। ওই যে চন্দ্রার সখী হয়, মানে কাপড়টা পাল্টা পাল্টে হয়েছিল। একজনার ঘরে আসবে বলে আর একজনা ডেকেছে, আর তার ঘরে গিয়ে হ্যাঁ কি আর বলবো, বলার কিছু নাই।
আর হলো না, আর হলো না, এতই আমি তা দেখা মুছি আমার পদ্মাকে করি
পদ্মা এসে এইবারে দেখো অমনি হাজির হলো, কাপড়টাকে পুটলি করে নিয়ে এসে বলছে, তোমার কাপড় দাও আর এই কাপড় নাও।
না। পদ্মা তখন এই আমার ইশারা দেখে যেন করছে আরি জুড়ি নাগর। আমাদের চন্দ্রাবলী একটা নুপুরে হারাইয়া গেল, তুমি কি সেই নুপুরটা নিয়ে এসেছ শ্যামে চিকন কালো? ললিতা এই কথা শুনে আরো ক্রোধে যেন হচ্ছে কম্পমান। পদ্মা এসেছে চন্দ্রাবলীর পরম সখী, দূত হয়ে কানাইকে করছে তিরস্কার ভৎসন।
ললিতা, এরা আমার মর্যাদা দিতে জানে না গো।
জানে না।
সত্যি সত্যি বলছি, এতক্ষণ পর্যন্ত যা করেছি করেছি, আমি যখন আসতেছিলাম আমার রাধা রানীর কুঞ্জদ্বারে চন্দ্রাবলী পদে আটকাইয়া ধরিল, বলে শ্যামে নটবরে, ওহে নটবর, বলে এই পথে নীতি কর গতা গতি, নুপুরের ধ্বনি শুনি, কর রাধা শনে বাস, আমারে কর নৈরাশ, আমি বঞ্চি একাগিনী।
হ্যাঁ হ্যাঁ বলো। বেশ বেশ, তারপর আমি জানি,
আমি তো কারো একার নয়, আমি তো শুধু রাধা বল্লভ নয়, আমি যে জগতে বল্লভ, আমি যে জগতের বন্ধু হই, যে কারণে চন্দ্রাবলীর কুঞ্জদ্বারে আমার যাওয়া হয়।
কিন্তু শোনো বধূ হে, এ কথা আমি বুঝি ভালো, কিন্তু রাধা রানী মান মঞ্চে বসেই আছে, তারে বোঝাই কেমনে বলো।
ওরে প্রেমে কারিগর তোরা যত সখীগণ, তোরা ভাঙিলে গড়িতে পারিস এই পীরিতি রতন,
হ্যাঁ, আমরা প্রেমকে ভাঙতে পারি, আবার ভাঙা প্রেমে গড়তে পারি হাই। তাই বলি শোনো কথা শোনো সমরাই, ওরে প্রেমে কারিগর মোরা যত সখী গো।
ওরে প্রেমে কারি করে মোরা যত সখী গো,
তোমরা ভাঙিলে গড়িতে পারো পীরিতি রতন।
ভাঙিলে গড়িতে পারো পিরিতি রতন,
আমরা ভাঙিয়ার গড়ি গো, আমরা ভাঙিয়ার গড়ি গো,
ভাঙাই গড়ি গো, আমি ভাঙিয়ারে গড়ি গো,
ললিতা
আমরা প্রেমে নিয়ে নারী চারি,
হরি গো প্রেমে নিয়ে নারী ভাঙ, ওরে প্রেমে নিয়ে নারী চারি আমি, প্রেম নিয়ে নারী চারি আমায় নিয়ে আমার
ওরে একবার ভাঙি একবার গড়ি, একবার ভাঙি একবার গড়ি।
শোন শোন ললিতা, তাই বিনয়েতে বলে রাস বিহারী,
বিনয়েতে বলে রাজবিহারী,
এখন বিনয়েতে বলে রাস বিহারী,
ওরে বিনয়েতে বলে রাসবিহারী,
ওরে ভাঙা প্রেমে তোরা দে না জুড়ি,
ভাঙা প্রেমে তোরা দে না চুরি,
তোরা প্রেমে কারিগর, তোরা প্রেমে কারিগর,
প্রেমে কারিগর, প্রেমে কারিগর,
বাঁচারে বাঁচারে অন্তরে প্রেমে কারিগর।
তোরা বাঁচারে বাঁচারে অন্তর প্রেমে কারিগর।
ললিতা, আমার সেই রায়ধ্বনি যদি সে মানাসনে বসে আছে, মান ভঙ্গের এই উপায়ে করে তোমরা এখন মিলনে ঘটাও অতীব সত্তরে।
আমরা চাই কি বা জানো, রাধা কৃষ্ণ যুগল দেখিব, যুগল দর্শন করে মদে প্রাণ জোড়াইব।
ললিতা ললিতা,
কৃষ্ণ লীলামৃতা যদি লতাকে সিঞ্চন, নিজ সুখ হইতে পল্লব কোটি সুখ পাই। সেরকম হয় আমাদের ভাব, তোমাদের মিলন হয়ে যাবে। তবে শোনো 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 আমার ও গো মাধবে, তোমার এই রূপে হবে না মাধব, তোমায় বলে যাই রূপে পাল্টাইতে আজকে তুমি হবে গো তোমায়।
বলো ললিতা। এই বৃন্দাবনের মাঝ এখানে কতবার কত রূপে আমি ধরি, আজ কোন রূপে ধারণ করতে হবে বলো ললিতা সুন্দর।
ওরে নারী বেশে করিবে ধারণ, নাপি দিকে নির্বেশ ধরিবে, যত্ন করে নরুণ হাতে তুমি তুলে নেবে।
আজ রাধা রানীর প্রেমের দায়ে আমায় হতে হবে না পিতানি, আজ পুরুষালি বেশে ছেড়ে হতে হবে রমণী। তবে কেমন করে না পিতানি বেশে ধরা যায়, একটু কৃপা করে বলো তুমি ওগো ললিতায় আমায়।
যোগ মায়াকে এইবার দেখো স্মরণ করিল, যোগ মায়া স্বরূপেতে নারী বেশ হলো সুন্দর।
আমি জানি বৃন্দাবনের মাঝ এখানে কৃষ্ণলীলা সহায়কারিণী দেবী পৌর্ণমাসী যোগে মায়া হয়, কোথায় আছো দেবী যোগে মায়া, না পিতানি করো গো আমায়। সঙ্গে সঙ্গে বড়াইয়ে বুড়ি যেন না পিতানিরে বেশে সাজাইল। চমকে উঠে ললিতা তখন নটবরে বলিল, সাবধান সাবধান কেসে হও।
সাবধান, এইভাবে নয়। ওরে জয় রাধে বলে কোন যে বসিবে,
ওই রাধে বলে কুঞ্জ বসিবে,
জয় রাধে বলে কোন যে বসিবে, বাম পদ আগে দিয়ে গো।
পয়তার দিয়ে।
তুমি বাম পদ দিয়ে, দক্ষিণ পদ নয়।
ও রাধে জয় রাজপুত্রী, রাধে জয় রাজপুত্রী,
জয় রাজবতী
মম জীবন দইতে,
জীবন দইতে।
এই বলিয়া নটবর চলে কুঞ্জের দ্বারেতে।
এই বলিয়া নট বড় চলে কুঞ্জ দ্বারেতে।
কি ব্যাপার গো মায়েরা, রাধা কৃষ্ণের যুগল, তাই না পিতানির বেশ ধরে যেমন বামে পদ আগে করে কুঞ্জ দ্বারেতে পৌঁছাই, আমার রাধা রানী দুর্জয় মান আসনে বসে আছে, চরণে কমলের নিকটেতে যাই। যেমন ধীরে ধীরে চরণের পাশে যাবকে পরাইল, তাহারে শ্রী নখ মঞ্জরি গুলি কর্তন করিল। অতঃপরে যাবকে পরাইয়ে দিয়ে যেটা মহামূল্যবান পথ, তমসি মম জীবনম তমসি মম ভূষণম তমসি মম ভব জলধিরত্ন হে রাধে স্মর গরল খণ্ডনং মম শিরসি মণ্ডনম। যেটা গোবিন্দ তিনি নিজে এসে লিখেছিলেন এই কলিযুগের মাঝে, তাই কলিযুগ ধন্য। জয়দেবের রূপে ধারণ করে লিখে গেলেন তিনি, স্মর গরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মুদাহারামে। যেমন চরণে পরে লিখে দিল রাধা রানী তখন জানি অষ্টপদ্মের গন্ধ তার নাসিকাগ্রে পেল।
আজ মকরদ পদ্ম গন্ধ নাসিকাতে যাই, একবার যেই না তখন নিচু দিকে যাই, ওই বাঁকা নয়নে নয়নে যখন নয়ন পড়িল, নয়নে নয়নে মোদের যুগল হইয়া গেল। যেই না নয়নে নয়নে পড়ে যাই, কেমন করে রাগ করে থাকবে ওই না রায়। এসো এসো বন্ধু তুমি আমার পাশে এসো, আজ আমার পাশে এসে তুমি যত্ন করে বসো।
ললিতা বিশাখা তুঙ্গবিদ্যা ইন্দুরেখা সবাই করে দর্শন, রাধা রানী যেন দুর্জয় মানের হল উপশম। বলে এসো এসো বন্ধু হৃদয়ে এসো,
এসো এসো বন্ধু হৃদয়ে এসো,
ওগো এসো এসো বন্ধু হৃদয়ে এসো,
এসো এসো বন্ধু হৃদয়ে এসো,
তুমি আগের মতো আমায় ভালোবাসো,
আগের মতো আমায় ভালোবাসো,
হৃদয় মন্দিরে এসো হে, হৃদয় মন্দিরে এসো হে।
মন্দিরে এসো হে, মন্দিরে এসো হে।
হে দয়াময় তুমি হৃদয়ে এসো। কানাই আর রাধা রানী যুগল আসনে দাঁড়িয়েছেন, যত সখীগণ সবাই দর্শন করছে, সবাই বলছে কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনী দাঁড়ালো,
চাঁদ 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 বদনে দাঁড়ালো,
চাঁদ বদনে চাঁদের বামে দাঁড়ালো,
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনী দাঁড়ালো,
চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে দাঁড়ালো,
চাঁদ বদনে দাঁড়ালো,
আজি দাঁড়ালো রে রাধা বিনোদিনী,
দাঁড়ালো রে সেই রাধা বিনোদিনী।
কালা চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনী দাঁড়ালো।
চাঁদ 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 বদনে
চাঁদ বদনে দাঁড়ালো, চাঁদ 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 চাঁদের বামে চাঁদ বদনে।
চাঁদ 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 বদনে।
হরি বল হরি বল হরি বল হরি, নিতাই গৌর হরি বল,
জয় জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম,
হরি জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে, জয় জয় রাধে।